আমার বয়স যখন 21 পূর্ণ হলো, ভোট দিলাম। দ্বিতীয়বার যখন চটের পর্দা ঢাকা খোপড়িতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি, তখন আমি 26। 29 বছর বয়সেও বিশ্বের নিঃস্বতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আকুল হয়ে উঠেছিল। কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তক্তপোষে শুয়ে বেড়ার ফোকর দিয়ে পতাকা ওড়ানো রিকশার যাতায়াত দেখেছি, কিন্তু ভোট দিতে যাইনি। না, আমি ভোট বয়কট করিনি, ভোটই আমাকে বয়কট করেছে। কারণ আমার বয়স এখন 31। 30-এর পর আর সরকারি চাকরি পাওয়া যায় না। তো যেই সরকার আমাকে চাকরি দেবে না, সেই সরকার গঠনের জন্য গায়ে আমার তিলক লাগে, চোখে ঘনার ঘর, এই রকম আশা করা যায় না। বিশেষ বিশেষ কারণে অবশ্য বয়স 5 বছর শিথিলযোগ্য, কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ বিশেষভাবেই অনুপস্থিত। অগত্যা সরকারি চাকরি পাওয়ার একটাই উপায় আছে, সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা। কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ, যদিও আমার চোখের সামনে আপনাদের এই অনির্বচনীয় লীলাময় জীবন খোলা আছে, তবু জালিয়াত হতে পারবো না, কারণ আমার বাবা সৎ ছিলেন। এই গঞ্জের বাজারে নেড়া ছাতিমতলায় কাঁচা পাকা চুলে পুরো কাচের চশমা চোখে যেই বৃদ্ধাটি মান্ধাতার আমলের টাইপরাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা অর্থাৎ আপনাদের পরমান্নদাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন, একদিন ভর দুপুরে তার বুকের বাঁদিকের লজ ঝরে টাইপ মেশিনটা বিগড়ে গেল। সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসলাম। কার্বাইডে পাকানো চালানি বর্তমান কলার রং যদিও বোম্বাই অভিনেত্রী চটককেও হার মানায়, তবু খেতে অতিশয় অখাদ্য ছিল। ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হলো। পা ফাঁক করে ধুতি পাঞ্জাবি শার্ট প্যান্ট সরু নল দিয়ে যখন চো চো করে সুমিষ্ট জল টেনে নিত, আমি তাদের দু পায়ের ফাঁক দিয়ে এই গঞ্জের মানুষের ছিন্ন বিচ্ছিন্ন মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম। ডাবের খোলাটি ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমেরুদণ্ডী বুদ্ধিজীবীদের মতোই ভেতরে শ্বাস আছে কিনা। এরপর চিরুনি, ব্লাউজ, ধূপকাঠি, তরমুজ, চাল, হোশিয়ারি মাল এবং ধূর্ত নেতা পূর্তমন্ত্রী হবার জন্য যত বড় স্বপ্ন দেখে, ঠিক সেই আয়তনের মিষ্টি কুমড়ো, অর্থাৎ একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তারে আমি বিড়লাকেও ছাড়িয়ে গেলাম। কিন্তু বিড়ালের ভাগ্যে আর শিখেছিল না। ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেলেন। আমাদের এখানে গত 20 বছরে আধাখানা হসপিটাল হয়েছে, বাকি আধাখানা আর মনে হয় হবে না, কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক্তার। গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের শূন্য দুটো চোখের দৃষ্টি এবং একটা অকেজো টাইপ মেশিন ছাড়া বাবার আমার জন্য তেমন কোনো কিছু রেখে যেতে পারেননি। এবছর জীবনের সর্বশেষ ভোটটি দিয়ে মাও চলে গেলেন। আমার ভারতবর্ষ পড়ে রইল। দিদির মরদেহ দড়ি কেটে নামাবার পর থেকেই মা একদম চুপ হয়ে গিয়েছিলেন। যার সাথে দিদির বিয়ে হয়েছিল সে বেটা গরিব ছিল এবং ভালোও ছিল।
এক চোরাকারবারি শ্রমিক নেতার আরকাটিতে পরিণত করেছিল। সে সেই নেতাকে মহিলা সরবরাহ করত। সেই নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল, মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগাযোগ ছিল, কেন্দ্রের সঙ্গে ব্যাসের সংযোগ ছিল, ব্যাসের সঙ্গে ব্যাসার্ধের সংযোগ ছিল এবং এই সমস্ত সূক্ষ্ম যোগাযোগগুলি একসঙ্গে গিট লেগে একটা মোটা নাইলনের দড়ি হয়ে দিদির গলায় ফাঁস লাগিয়েছিল। চাকরি আমার হতো। জেলার সব ছাত্রদের মতো আমিও যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম, অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলিকেও হার মানিয়েছিল, আমিও যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম, তাহলে আমার গলায় হয়তো এই বাদামের ঝুড়ির বদলে নেকটাই ঝুলত। আমার আর কোনো দায় নেই, যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র। এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই, বন্ধুরা বলবে পালিয়ে গেল। বিদেশি টাকায় পুষ্ট যে সমস্ত তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে, তাতে যদি ঢুকে পড়ি ভাতের জন্য, তারা বলবে বেটা গুপ্তচর। আর যদি সোজাসুজি প্রতিবাদ করি, তাহলে আপনারা এই রাজনৈতিক নৈশ প্রহরীরা মাঝরাতে কালো টাকার কুমিরদের অন্ধকার পাড়ায় গিয়ে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদেরকে জাগিয়ে দেবেন। এমনকি অবস্থা তেমন বেগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দেবে। এতদিন চাকরি খুঁজেছি, পাইনি। এখন ভাবছি আমরাই আপনাদেরকে চাকরি দিব। আমরা যারা বেকার, আধা বেকার, ভবঘুরে, বাউন্ডুলে, ভিখিরি, যাদের জমি নেই কিন্তু জমিতে খাটে, যারা শহরে আলো জ্বালে কিন্তু নিজেদের কুপিতে তেল থাকে না, যারা কারখানা বানায় কিন্তু কারখানা যাদের আস্ত করে চালান করে দেয়,
যারা কোনোদিন একটা ভালো জামা পরেনি, শরবত খায়নি, বেড়াতে গিয়ে পর্বতমালার স্নিগ্ধ নীরা শক্তি ও মহত্বকে স্পর্শ করেনি, যারা পিঁপড়ের মতো, পোকামাকড়ের মতো, শীতরাত্রির ঝড়োপাতার মতো, যারা জন্মায় আর খাটে, খাটে আর মরে,
সেই সমস্ত কুজ নগণ্য অশিক্ষিত তরুণ, যাদের দেখার জন্য এবং ঠকাবার জন্য আপনারা বিরাট মঞ্চে উঠে দাঁড়ান, আমি তাদেরই একজন হয়ে এই জংশন স্টেশনে বাদাম বিক্রি করি। কসাইয়ের বাঁ হাতের বুড়ো আঙ্গুলের মতো জীবন আমাদের, যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি।